আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত ভাই বোন বাবা মা আমাকে ফোন কল করেছেন, আপনাদের সমস্যাগুলো জানিয়েছেন। এর কারণে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা বোধ করি যে আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন, এত বেশি স্মরণ করেন। আজকে আপনাদের জন্য যেহেতু পবিত্র মাহে রমজান সামনে, আমার যত সাবস্ক্রাইবার আছেন, পুরাতন যত ভক্তবিন্দু আছেন, আমার দরবারে যত মুরিদানা কারাম আছেন, সকলে জানেন যে পবিত্র মাহে রমজান আসলে আমি মাহে রমজানটাকে, মাহে রমজানের 30টা দিনকে তিনটা ভাগে ভাগ করি। তিনটা ভাগে আপনাদের জন্য পরিপূর্ণ এমন একটা আমল দেওয়ার চেষ্টা করি, যেই আমলটা বা যেই কোনো বয়সের যেই কোনো ধর্মের বাবা মা ভাই বোন যদি তিনটা ধাপে পার করেন, ঈদের দিন আপনার সৌভাগ্যের দরজা খুলে যায়। ঈদের দিন আমার এই আমলের ফলাফলটা আপনার হাতের মুঠোয় থাকবে। এটা রমজানের আমল, পবিত্র মাহে রমজানের আমল। পবিত্র মাহে রমজান আগামী 1 মার্চ, পবিত্র মাহে রমজান 28 তারিখ রাতে, দিবাগত রাত্রে আমরা সেহরি খাবো। তো আজকে আপনাদের জন্য আমি এমন চমকপ্রদ একটা রুহানি বিদ্যা নিয়ে এসেছি, যে বিদ্যাটার দ্বারা আপনি পবিত্র মাহে রমজানে আপনার গুনাহগুলোকে তো মাফ করাতে পারবেনই, পাশাপাশি আপনি আপনার যত সমস্যা আছে অর্থনৈতিক, সেটা ঋণের ক্ষেত্রে হতে পারে, সেটা দেখা গেছে যে কোনো ধার দেনার হতে পারে, সেটা হতে পারে যে কোনো মানুষ আপনার কাছ থেকে টাকা পায়, হতে পারে আপনার আর্থিক অবস্থার অবনতি হয়ে গেছে, হতে পারে ঘরের অশান্তি দূর হচ্ছে না, হতে পারে ঘরের ভিতরে মাসান লেগে গেছে, কোথাও থেকে কোনো আয় উন্নতির রাস্তা দেখছেন না, দু চোখ বন্ধ করে আমার এই আমলটা শুরু করে দেবেন। ইনশাল্লাহ প্রথম 10 দিন, প্রথম রহমতের যে 10 দিন, প্রথম রহমতের 10 দিনের জন্য আজকের এই আমল। আমার যত বাবা মা বিধর্মী বা ভাই বোনেরা আছেন তারাও এই আমলটা করতে পারবেন। যে সকল বাবা মা ভাই বোনেরা আমাকে দীর্ঘদিন যাবৎ ফলো করে আসছেন, ইউটিউবে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা একটু মনোযোগ দিয়ে আমার কথাটা আজকে শুনুন। আমি এখন যে ভিডিওটা আপনাদের জন্য আপলোড দিতে যাচ্ছি, এটা হচ্ছে পবিত্র মাহে রমজানের প্রথম রোজা থেকে আপনি শুরু করবেন, ফজর নামাজের পর থেকে। আপনার আমল হবে ফজর, তারপরে আমল হবে আসর, আর আমল হবে এশার। তিন ওয়াক্তে আমল করতে হবে। ফজরে করবেন, আসরে করবেন, এশার নামাজে করবেন। এখন 30টা মাহে রমজান পার করার জন্য আপনাকে এরকম সবুজ কালারের 30টা মোমবাতির দরকার পড়বে। আপনি সবুজ 30টা মোম ধরান, সবুজ 30টা মোম আনেন। মোম আনার পর প্রত্যেকটা মোমে একদিন করে আমল করতে হবে। এখন একদিন করে যে আমল করবেন, একটা মোমে আপনি 25 মিনিট, একটা মোমে আপনি 25 মিনিট করে আমল করবেন। দ্বিতীয়বার এই মোমটাতেই আমল করবেন, তৃতীয়বার এই মোমের অর্ধেকের ভিতরে আমল করবেন। একদিনে একটা মোম শেষ করবেন। এখন কোনো কথা যদি আপনার এই তিন বেলা আমল মিল করতে গিয়ে দুটা মোমের দরকার পড়ে, তাহলে আপনি দুটা মোমের উপরে করবেন। মোট কথা মোমে একটা মোমে 25 মিনিট করে আমল করতে যা সময় লাগে, আপনি ঘড়ির কাঁটা ধরে উপরে 1-2 মিনিট হলে সমস্যা নেই, সবচেয়ে নিচে 25 মিনিট আমল করবেন। আপনাকে পড়তে হবে সর্বপ্রথমে আপনি জায়নামাজে বিছিয়ে বসবেন, বসার পরে সালামুন কাউলামি রব্বি রহিম সালামুনিয়া শেরে মাওলা হযরত ইমাম আলী কালিমুল্লাহ সালামুনিয়া সাইয়্যিদিল জান্নাত হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুনিয়া সাইয়্যিদুল জান্নাত হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সালামুনিয়া সাইয়্যিদুল জান্নাত হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সালামুনিয়া মাহবুব সুবহানি কুতুবে রব্বানি বারপি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি একবার পড়বেন। তারপরে আপনি একবার সালাম পেশ করবেন মাহবুব সুবহানি কুতুবে রব্বানি বরপীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর অনুসরিত এই আলফিশা দরবার শরীফের উপরে। এটার পরে আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন, দুরুদে ইব্রাহিম 313 বার পড়বেন। এখন আপনি কোনো কথা যদি দুরুদে ইব্রাহিম না পারেন সেক্ষেত্রে শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা 313 বার পড়বেন। দুরুদে ইব্রাহিম বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 বার আপনি যখন পাঠ করা আপনার শেষ হয়ে যাবে তখন আপনি আমল করবেন। আপনার আমলটা হবে শুধু সুবহানাল্লাহ, শুধু সুবহানাল্লাহ। 25 মিনিট আপনি শুধু সুবহানাল্লাহ জপ করবেন। আবার আমল যখন শেষ হয়ে যাবে অতিরিক্ত 33 বার দুরুদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন। এভাবে প্রথম রোজা পাড়ি দেবেন, প্রথম 10টা রোজা, প্রথম 9টা রোজা পর্যন্ত এই আমল করবেন। দশম রোজার রাতে আমি আমল চেঞ্জ করে দেব। নবম রোজা যেদিন আসবে ওই দিনের তারাবির আগেই আমি আপনাদের আমল চেঞ্জ করে দেব দ্বিতীয় ধাপের। প্রথম ধাপ পার করে দ্বিতীয় ধাপে যাবেন, দ্বিতীয় ধাপ পার করে তৃতীয় ধাপে যাবেন, অর্থাৎ 30টা রোজার পুরো পরিপূর্ণ করবেন, তখন গিয়ে আপনার এই আমলটা পরিপূর্ণ হবে। আর এই এক মাসে আপনার জিন্দিগির যে গুনার খাতা আছে, গুনার খাতা তো মাফ হবে হবেই, পাশাপাশি আপনার যত লক্ষ কোটি টাকা ঋণ আছে সেই লক্ষ কোটি টাকা ঋণ মওকুফের রাস্তা আল্লাহ পাক আপনাকে গায়েবীভাবে তৈরি করে দেবেন। এটা আমার আলফিশা দরবার শরীফের ইজ্জতের দোহাই দিয়ে আমি বলতে পারি। আজ পর্যন্ত আমার দেখানো পথে আমল করে, আমি যেভাবে বলেছি সেভাবে আমল করে কোনো বাবা মা ভাই বোন ব্যর্থ হন নাই, আপনারা হবেন না। এরপরও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।